আলহামদুলিল্লাহ উস্তাদ, ভালো আছো উস্তাদ?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ উস্তাদ, আল্লাহ পাকের শুকরিয়া।
জি আলহামদুলিল্লাহ। নাম হচ্ছে কি?
মামুন গাজী,
মামুন গাজী। বয়স হচ্ছে আনুমানিক 33 বছর। পিতার নাম হচ্ছে, পিতা মৃত্যু আব্দুল কুদ্দুস গাজী।
কুদ্দুস গাজী,
গ্রাম হচ্ছে হিজুলিয়া, থানা হচ্ছে কাপাসিয়া, জেলা গাজীপুর।
হিজুলিয়া, জেলা গাজীপুর।
এনার কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে চুল ছাড়া বিশ্লেষণ করবে।
আচ্ছা উস্তাদ, আলহামদুলিল্লাহ উস্তাদ।
জি
ওনার বাড়ির আশপাশ জমিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ
জি
সম্পূর্ণটা ঘুরে দেখে চলে আসলাম। এনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি
আলহামদুলিল্লাহ উস্তাদ, আমি আপনাকে যে তথ্যগুলা দেবো উস্তাদ, তথ্যগুলো একটু গুরুত্ব সহকারে বুঝতে হবে উস্তাদ।
জি
কেননা উস্তাদ, এই আল্লাহ পাকের সুন্দর পৃথিবীতে আল্লাহ পাক এখনো সুন্দর সুন্দর মানব জাতি রেখেছে উস্তাদ। এ ভাইয়ের যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম উস্তাদ, অত্যন্ত অত্যন্ত খুব ভালো লাগলো উস্তাদ।
জি
ইনি সবসময় মানব জাতিকে হক কথা বলে থাকে উস্তাদ।
জি
যে কোনো মানব জাতির আপদ বিপদে ইনি কিন্তু সবসময় সামনে খাড়া হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে উস্তাদ।
জি
এর ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত ভালো লাগলো উস্তাদ। যাক, আল্লাহ পাক ওনাকে অনেক হায়াত দ্বারা অবস্থান করুক। দ্বিতীয়ত সর্বস্ব জানতে চেয়েছেন উস্তাদ, ওনার কোথা থেকে কি অবস্থান হয়েছে, শারীরিক কি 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 সমস্যা হচ্ছে,
জি
আপনাকে তথ্য দেবে ইনশাআল্লাহ উস্তাদ।
ইনশাল্লাহ।
সর্বপ্রথম উস্তাদ দেখুন, আগুনের মধ্যে পানি জাল অবস্থান করলে যেরকম তাপমাত্রা অবস্থান হয়ে আসে,
জি
ওনার মাথা সংলগ্ন থেকে মাঝে মাঝে দেখা যাচ্ছে প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, হালকা ভার প্রভাব অবস্থান হচ্ছে, একটু একটু করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
জি
ওখান থেকে ওস্তাদ দেখুন, ইনি যখন মানসিকভাবে অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করে, করার ক্ষেত্রে এনার দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, পরিপূর্ণ ঘুমটাও ক্লিয়ার হচ্ছে না ওস্তাদ।
সঠিক সঠিক।
না হওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন, এনার দুশিপ থেকে টক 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 করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে। আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওস্তাদ ওনার জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে বাহির থেকে, কথাগুলো একটু বুঝতে হবে ওস্তাদ, বাহির থেকে অনেক চিন্তা ভাবনা করে বাসায় খানার টেবিলে বসে খুব সুন্দর পর্যায়ে তৃপ্তি সহকারে খানা সেবন করবো ওস্তাদ।
জি বলো। জি।
এর বাসায় গিয়েছে, ফ্রেশ হয়েছে ওস্তাদ, খানার টেবিলে বসে গিয়েছে ওস্তাদ।
হুম।
কিছুক্ষণ খানা সেবন করলে দেখা যাচ্ছে ভালো লাগতেছে না, ওদিকে সরিয়ে দিচ্ছে ওস্তাদ।
হুম। জি।
দেওয়ার পাশাপাশি ওনার জিহ্বাটা একটু তিতা তিতা ভাব অবস্থান হচ্ছে, হালকা লালপা লালপা ভাব অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
হুম।
মাঝে মাঝে ওনার একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হালকা কাশি চলে আসতেছে ওস্তাদ।
হুম।
ওনার শারীরিকে যেরকম প্রেশার থাকার কথা ওস্তাদ, এই প্রেশারটা যখন আপডাউন অবস্থান করে ওনার দুঘাট খেসা খেসা অবস্থান হয়ে আসতেছে, ডান সাইড বাম সাইড থেকে
হুম। হুম।
ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে, হালকা বল শক্তি একটু কমে আসতেছে ওস্তাদ।
জি।
পাশাপাশি দেখা যাচ্ছে উনি যখন অতিরিক্ত মানসিকভাবে টেনশন ভোগ করে, ওনার যে জায়গাটা বুকমণ্ডল অবস্থান আছে ওস্তাদ, হালকা মাঝে মাঝে চাপ পূরক অবস্থান হচ্ছে ওস্তাদ।
চাপা। হুম।
ওখান থেকে ওস্তাদ দেখুন, ওরা দু পাঁচ রাত থেকে একটা জায়গায় যদি লম্বা সময় বসে থাকে, শর্ট করে দেখানো যাচ্ছে এই দু পাঁচ রাত থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, একটু হানাহানি লিপ্ত অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম। জি।
পাশাপাশি দেখা যাচ্ছে ওনার লিভারিং তত্ত্ব থেকে নামাপেট সংলগ্ন অবস্থান থেকে হালকা সিম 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 করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো গ্যাস প্রব অবস্থান হচ্ছে, কখনো দেখা যাচ্ছে হালকা গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে ওস্তাদ।
হুম।
পাশাপাশি এক জায়গায় বসে আছে, যদি লম্বা সময় বসে থাকে, এনার ডান সাইড বাম সাইডে যে দুটি কিডনি অবস্থান আছে কোমর সংলগ্ন থেকে ওস্তাদ, হালকা খেসা খেসা অবস্থান হচ্ছে, হালকা ব্যথা অবস্থান হচ্ছে কোমর সংলগ্ন থেকে ওস্তাদ।
জি। জি।
পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ উনি যখন পেশাবে বসে যায় ওস্তাদ, পেশাবে চাপ দিয়েছে বসে যাবে ওস্তাদ, পেশাব সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে না, আটকা আটকা ভাব অবস্থান হচ্ছে, মনে হচ্ছে সভ্য শরীর দুর্বল অবস্থান হয়ে আসতেছে, সভ্য শরীর ঝাঁকি দিয়ে আসতেছে ওস্তাদ।
হুম। হুম। জি।
পাশাপাশি দেখুন ওস্তাদ, ওনার পা থেকে মাথা পর্যন্ত যত সভ্য শরীরের গিরা প্রভাবগুলো আছে ওস্তাদ, কখনো একটু কামড়া কামড়ি করতেছি, কখনো ভালো লাগতেছে না, কখনো সভ্য শরীর অস্থির অস্থির ভাব দেখতেছে, কখনো পা থেকে মাথা পর্যন্ত চেহারার যে ফিটনেসটা এটাকে নষ্ট হয়ে যাচ্ছে, কখনো পানির পিপাসা লেগে আসতেছে, কখনো সভ্য শরীর আপনার মরুসের মতো একটু করে ঝালাঝালি অবস্থান করতেছে, অস্থিরতা ভাব অবস্থান করতেছে ওস্তাদ।
জি। হুম। জি। জি। হুম হুম।
টাকিটুকি যে ট্রিটমেন্ট অবস্থান করানো হচ্ছে, উনি যে ঔষধ পানিগুলো খাচ্ছে ওস্তাদ, একটু সুস্থ অনুভব অবস্থান হলে পরক্ষণে আবার অসুস্থের দিকে চলে যাচ্ছে, কোনো রকমের মেডিসিন ওনার শারীরিক মেসিং হচ্ছে না ওস্তাদ।
জি।
পাশাপাশি ওস্তাদ দেখুন, ওনার কর্মস্থল থেকে, ওনার পরিবার থেকে, ওনার ফ্যামিলির থেকে যদি একটা সাংকার করে আমরা এবছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো ওস্তাদ।
জি। জি। জি।
সামনের দিকে আগার পাশাপাশি একটার পর একটা ওনারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তিপূর্বক অবস্থান হচ্ছে, একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে ওস্তাদ।
হুম। হুম।
টোটালিং ওস্তাদ ওনার সংসারগত জীবন থেকে শান্তি পাচ্ছে না, ওনার কর্মস্থল থেকে শান্তি প্রভাব পাচ্ছে না, ওনার ফ্যামিলির থেকে শান্তি প্রভাব পাচ্ছে না, ওনার চলার গতির থেকে শান্তি পাচ্ছে না, ওনার দেহ থেকে শান্তি প্রভাব পাচ্ছে না।
জি। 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 জি।
এটাকে সম্পূর্ণ কেরমে দিন যাচ্ছে, অশান্তির প্রভাবটা বেশি হচ্ছে ওস্তাদ।
জি।
আপনি জিজ্ঞাসা করেছেন কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তথ্য দেবে ইনশাল্লাহ ওস্তাদ।
জি। ইনশাআল্লাহ। জি ভাই, যে কথাগুলো বললো, কথাগুলো কি ঠিক আছে?
ওই যে মাথার পিছনে যে খারাপ লাগে সঠিক, গাড়ে খারাপ লাগে, চিন্তা মাথা মাঝে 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 চিন্তা হয়,
ঘাড়ে। হ্যাঁ। তারপরে আপনারা এই যে সংসারে শান্তি পাচ্ছেন না, ফ্যামিলিগতভাবে শান্তি পাচ্ছেন না, সব ঠিক আছে?
এগুলা সত্য সত্য সব ঠিক আছে।
এই কথাগুলো কি আপনি আমাদেরকে বলছিলেন?
না না বলি নাই আগে।
এখন দেখি বিস্তারিত কি রিপোর্ট আসে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ। দেখুন ওস্তাদ, আপনি জানতে চেয়েছেন ওনার এগুলা কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে ওস্তাদ।
জি।
ইনি যে সমস্যার কথাগুলো আমরা দেখলাম ওস্তাদ, অথবা বুঝলাম ওস্তাদ, প্রায় অনেক দিন যাবৎ থেকে ইনি কিন্তু এই সমস্যাগুলো ভোগ করে চলে আসতেছে ওস্তাদ।
জি। জি। জি।
আমরা পাশাপাশি দেখতে পারলাম উস্তাদ, এটাকে মানসিক প্রভাব থেকে ইনি এক সময় খুব সুন্দর পর্যায়ে চলাফেরা অবস্থান করেছে, ভালো খাচ্ছে, ভালো পড়তেছে, ভালো ফ্যামিলি নিয়ে শান্তি অবস্থান ছিল ওস্তাদ।
হুম। জি।
ইনি এক সময় খুব একটা সুন্দর পর্যায়ে থাকার কালাকার ছিল ওস্তাদ।
ছিল।
পাশাপাশি কিছু কিছু মানব জাতির সহ্য হলো না ওস্তাদ।
জি।
না হওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন এনাকে কিভাবে নিচে নামা যায় ওস্তাদ। এটাকে আপ্রাণ গবেষণা শুরু করলো ওস্তাদ।
জি।
গবেষণা শুরু করে দেখা যাচ্ছে ওনার সঙ্গে শক্তিতে পাওয়া যাচ্ছে না ওস্তাদ।
জি।
আবার দেখা যাচ্ছে এনাকে যে গাহেল অবস্থান করবে বুদ্ধি তো পাচ্ছে না ওস্তাদ।
হুম। জি।
আবার এনাকে যে অসুস্থ পরিণত অবস্থান করবে কোনো রকমের টেকনিকও পাচ্ছে না ওস্তাদ।
হুম।
না পাওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন কিছু কুপরি কবরাজ আছে ওস্তাদ, কিছু কুপরি কবরাজ প্রভাব থেকে তাদেরকে কিছু ব্যালেন্স প্রভাব দিল ওস্তাদ, লোভ লালসা দেখালো ওস্তাদ, লাগবে 5 দিল 10 ওস্তাদ।
জি। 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 জি।
এনাকে পরিবার থেকে এনার যে সমস্যাগুলো বললাম ওস্তাদ, টোটালি এরকম ক্ষতিগ্রস্ত করতে হবে, এনাকে আপ্রাণ চেষ্টা অবস্থান করে কাজ করতে হবে ওস্তাদ।
জি। জি।
এই জায়গায় কি কি প্রয়োগ করলো ওস্তাদ আপনাকে একটু তথ্য দেবো ওস্তাদ।
জি বলো।
আপনার মানব জাত গালায় দড়ি দিয়ে আত্মহত্যা অবস্থান করলে দড়ির কিছু অংশ এনার কাজে এফেক্ট করেছে ওস্তাদ।
জি।
3টা শ্মশানে মাটি সংগ্রহ অবস্থান করানো হয়েছে ওস্তাদ।
জি।
3টা নৌকার পানি সংগ্রহ অবস্থান করানো হয়েছে ওস্তাদ।
জি।
রোজ শনিবার মঙ্গলবার যে মানবজাত মারা গেলে তার কবরের কিছু মাটি সংগ্রহ করানো হয় ওস্তাদ।
জি।
শনিবার মানবজাত মারা গেলে তার মাথার চুল কিছু অংশ দুটো একটা হলে কাজ হয়ে যায় ওস্তাদ, এটাকে সংগ্রহ করলো ওস্তাদ।
জি। জি।
ঘোড়ার গজের চুল একটু সংগ্রহ করলো ওস্তাদ।
হুম।
কালা যে ছাগল আছে ওস্তাদ তার কিছু পশম সংগ্রহ করলো ওস্তাদ।
জি। জি।
জাফরনকালি এক তোলা, গ্রোসনা হাফ তোলা, মিসকো হাফ তোলা, রূপা বর্ষা হাফ তোলা অবস্থান করলো, সোনা বর্ষা হাফ তোলা অবস্থান করলো, কাঁসা বর্ষা হাফ তোলা অবস্থান করলো, মিসকো দুতলা অবস্থান করলো, সব মেয়েদের একত্র করে ওস্তাদ এটা একটা পোটলা করলো ওস্তাদ।
হুম। হুম। জি।
পোটলা করে তাদের পরিবারের কয়েকটা নাম অ্যাডাস করার হয়েছে ওস্তাদ।
হুম।
করে একটা পোটলা করে যে তালা আছে না ওস্তাদ, আপনার মানবজাত যে ব্যবহার করে ওস্তাদ, এর আংটার ভেতরে বেঁধে দিল ওস্তাদ, তালাটা বসে নিল ওস্তাদ।
হুম। তালা। তালা লক। হুম। জি। জি।
এমনভাবে তালা দিয়েছে ওস্তাদ, এটাকে সম্পূর্ণ গভীর পানির নিচে নিক্ষেপ করলো ওস্তাদ।
জি। জি।
নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে যেরকম তালা লেগে আসে ওস্তাদ, এরকম এনার পরিবার থেকে তালা লেগে আসে, কারো কথা কারো গায়ে সচ্ছে না, সব সময় তক্কর বিতক্ক লেগে আছে, পরিবার থেকে শান্তি প্রভাব পাচ্ছে না ওস্তাদ।
জি। হুম। জি
আস্তে আস্তে দেখা যাচ্ছে তার যে ওয়াইফ অবস্থার আছে ওস্তাদ, তাদের কমানের বাইরে চলে যাচ্ছে, শৃঙ্খলা অবস্থান থেকে এই ক্ষতিগুলা হচ্ছে ওস্তাদ।
জি জি জি,
এটাকে কুপরি কালো জাদু অবস্থান করেছে ওস্তাদ।
বুঝতে পারছেন?
পরশু আমাদের সমস্যা হয়েছিল দিয়ে দেয় না।
ওগুলো কিছু আমাদের হাতাবার দরকার নেই, আমরা এখন কেটে দিব। আর কে কি করছে ওটা তো করে আর লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, দরকার নাই। স্বপ্ন যে দেখি, এটা কি দেখি জানতে হবে।
জি জি, ঠিক আছে। হ্যাঁ,
স্বপ্ন কি দেখি এগুলো একটু জানতেন।
স্বপ্নে এই যে আত্মহত্যার যে রশিটা আছে, এটা থেকে স্বপ্নে দেখবেন।
এটা বিভিন্ন রকমের কুস্বপনে লিপ্ত সংলগ্ন অবস্থান হবে, মরার স্বপন
আচ্ছা হুজুর, আপনার নাম কি? হুজুর আপনার নাম কি?
ওনার নাম কুদ্দুস, আব্দুল কুদ্দুস।
ও আমার আব্বার নাম মিলছে।
জি,
আমি স্বপ্নে মাঝে মাঝে দু একটা মহিলা মানুষ দেখি।
কুস্বপন আপনার ওই মানবজাত গালায় দড়ি দিয়ে আত্মহত্যা অবস্থান করলে, দড়ির অংশ প্রভাব করলে আপনার কুস্বপন আসবে, অবৈধ কাজ প্রভাব অবস্থান হবে, শৃঙ্খলা অবস্থান হবে, শারীরিক সিমটম অবস্থান থেকে মনে হচ্ছে উনি আনন্দ এনজয় করতেছে ওস্তাদ, কিন্তু দেখা যাচ্ছে উনি যখন ঘুম থেকে জাগ্রত অবস্থান হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, স্বপ্নে মহিলা মানুষ, স্বপ্নে স্বপ্নে হ্যাঁ,
তখন কাম সারা।
সম্পূর্ণ কাপড় চোপড় ন্যাড়াপেড়া অবস্থান হচ্ছে,
এমন কেমন হয় আগে
যাই
অশান্তি প্রভাব
হতো।
হোক, এত কিছু বলা লাগবে না,
ঠিক আছে
অবস্থান হচ্ছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
উনি মারগুলি সবকিছু বলে দেওয়া সম্ভব, কিন্তু এত কিছু ভাই হাতার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
জি, এখন হচ্ছে যেটা কেটে দাও।
সম্পূর্ণ ভস্ম করে দিব ওস্তাদ ইনশাআল্লাহ ওস্তাদ।
জি,
আগে অনেক ভালো ছিল, আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, লেখাপড়া করতাম ভালো, কিন্তু মানুষের সহ্য
আর এটা কোন বন্ধ করে একটু আসলে অনেক দিন ধরে মানে ফ্যামিলি কোনো উন্নতি হয় না, এই যে আমি কোনো আয় বছর শেষ হয়
আব্বা আব্বার নামাজ মিলে গেল।
দেখলেন তো আপনার সবকিছু তথ্য দেওয়া হলো, তারপর সবকিছুই আছে।
না।
ওই যে বলছেন না, গার হুজুর গার পাঁচ খারাপ লাগে, ফ্যাশন আপডাউন করে, এ কথা সঠিক।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাআল্লাহ ওস্তাদ ওনারা অনেক কষ্ট করে কাজটা করেছি ওস্তাদ,
হুম
জি
অনেক অনেক কষ্ট করেছি ওস্তাদ, অনেক ব্যালেন্সে খরচ করেছি ওস্তাদ।
জি, হ্যাঁ,
দেখা যাচ্ছে আমরা কয়েক সেকেন্ডে
কেটে দিছি।
হুম
কেটে দিলাম ওস্তাদ, সম্পূর্ণ ওদের কিন্তু ব্যর্থ হয়ে গেল ওস্তাদ।
যাক জি
আমার সবচেয়ে ওনার একটা জিনিস ভালো লেগেছে ওস্তাদ,
জি
মানসিক যে কোনো আপদ বিপদ দেখলে ইনি কিন্তু এড়িয়ে যেতে পারে না ওস্তাদ।
হুম হুম
হুম
ইনি সব সময় এনার পরিবার থেকে সব সময় হেল্প অবস্থান করার আপ্রাণ চেষ্টা করে ওস্তাদ।
চেষ্টা করি, চেষ্টা করি।
এর ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত ভালো লাগলো ওস্তাদ।
জি
আমরা পবিত্র আসরের নামাজ শেষ করি ওস্তাদ, আমরা অসংখ্য জিন নিয়ে তার জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে
জি
ধন্যবাদ ধন্যবাদ।
আগের জীবনে ফিরে নিয়ে যেতে পারে, আল্লাহ পাক যেন ওনাকে অনেক হায়াত দ্বারা অবস্থান করে ওস্তাদ।
জি আমিন।
আর সর্বপ্রথম ওনাকে এই জায়গায় ওয়াদা করতে হবে ওস্তাদ, উনি এক সময় কিন্তু খুব একটা হেভি কোয়ালিটি, আপনাকে একটু আগে তথ্য দিয়েছি ওস্তাদ,
হুম হুম
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর পর্যায়ে অবস্থান ছিল ওস্তাদ।
জি
যাক, আমরা ইনশাল্লাহ দোয়া করলে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমাদের দোয়া কবুল করবে ইনশাল্লাহ ওস্তাদ।
আমি আগের মতন হইতাম
এনাকে কথা দিতে হবে ওস্তাদ, পবিত্র আসরের নামাজ থেকে উনি সর্বস্ত আল্লাহ পাক ওনাকে যতদিন হায়াত রেখেছে ওস্তাদ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ ওস্তাদ।
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমিও চাই।
আর ওনার পরিবার থেকে উনি চাপ প্রয়োগ করবে যেন আল্লাহ পাক তাদেরকে কবুল করে, যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওস্তাদ।
জি
আমরা ইনশাল্লাহ ওস্তাদ আমরা চেষ্টা করব তার পরিবারে যেন আল্লাহ পাক শান্তি ফিরিয়ে দেয়, যেন আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দেয়, আর আল্লাহ পাক যেন ওনাকে সর্বস্ব সততার চলার জন্য তৌফিক অবস্থান করে।
তৌফিক।
আমরা অসংখ্য জেন নিয়ে, আমরা ম্যাক্সিমাম ওস্তাদ 1 থেকে 20,000 জেন প্রভাব নিয়ে পবিত্র আসরের নামাজ শেষ করে ওনার পরিবার, ওনার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবো ওস্তাদ।
জি
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি আলহামদুলিল্লাহ।
কেন দোয়া করবো ওস্তাদ? আমরা কিন্তু এরকম তথ্য দিইনি ওস্তাদ।
জি
এনার যে সততা, এনার যে চলার গতি অত্যন্ত আমাদেরকে ভালো লেগেছে ওস্তাদ, যার ক্ষেত্রে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ ওস্তাদ, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে।
জি
একটু পরামর্শ দেবো ওস্তাদ।
জি বলো।
পরামর্শ হচ্ছে ওস্তাদ, মানে একটু কষ্ট করে 1 থেকে 5টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে, 5টা ওস্তাদ।
5টা।
পাঁচটা মসজিদ
পানিটা 1 লিটার হতে হবে ওস্তাদ।
1 লিটার।
বাসায় নিয়ে যাবে ওস্তাদ।
হুম।
বাসায় নিয়ে যেয়ে পবিত্র ফজরের নামাজ শেষ করে ওস্তাদ সূরা ফাতিহা 1 থেকে 41 বার পড়বে ওস্তাদ।
জি জি
1 থেকে 41 বার সহি শুদ্ধভাবে পড়তে হবে।
41 বার,
একবার করে পড়বে, পানিটার উপরে ফুল দিবে ওস্তাদ।
জি
41 বার।
আর সূরা নাস 3 বার, সূরা ফালাক 3 বার পরে পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা সপরিবারে খাবে ওস্তাদ।
জি জি
ওনারা যখন খাবার টেবিলে বসে যাবে ওস্তাদ, একটু পানি অন্য পানির সঙ্গে মিক্সচার করে নিয়মিত 1 থেকে 21 দিন খাবে ওস্তাদ।
জি
ঠিক আছে,
তাহলে ইনশাআল্লাহ ওস্তাদ যে সমস্যাগুলা হচ্ছে অথবা কিছু কিছু অ্যাপের প্রভাব হচ্ছে, আল্লাহ পাক শেফা দান করবে ইনশাআল্লাহ ওস্তাদ।
বুঝছি বুঝছি,
জি
ঠিক আছে।
আর দুবার চেক দিয়ে নেবে ইনশাআল্লাহ ওস্তাদ।
চেক দিতে পারলাম। ঠিক আছে। নাম হচ্ছে নূর বেগম। গতকালকে যে তথ্য দিলাম, স্বামীর নাম হচ্ছে দীপু, কামাল কাসনা, রংপুর। যে কামাল কাসনার মসজিদের ডান পাশে যে কালকে যে তথ্য দিলাম, স্বামী স্ত্রীর ব্যাপারে খালি দ্বন্দ্ব এবং স্বামী পরকীয়া করে, এটাকে যে কোনো ভাবে হোক বন্ধ করে দিতে হবে।
ওস্তাদ
আর কি কি তথ্য দেওয়া যায়, এই মানে কাজ কি কি করা লাগবে এটা একটু বলে দাও।
উনি একটু কাজ করবে ওস্তাদ, বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাবে।
জি
আর পাশাপাশি ওস্তাদ উনি বাজার থেকে 1 থেকে 5টা সুই কিনে নিয়ে আসবো ওস্তাদ।
জি 5টা সুই।
5টা সুই ওস্তাদ।
জি
দেখুন ওস্তাদ, আস্তার সাইটে অথবা যে কোনো বাগানে ওস্তাদ কচু গাছ ভেতরে যে মদনা অবস্থান পাওয়া যায় ওস্তাদ, গোটাটা ওস্তাদ কালো কচুর যে কোনো কচু হলে হবে ওস্তাদ, বাজার থেকেও নিয়ে আসতে পারবো ওস্তাদ, একটু কষ্ট করে নিয়ে আসবো ওস্তাদ, অথবা ডাল থেকে যদি তুলে নেয় ওস্তাদ, নিঃশ্বাস বন্ধ করে এক টান দিয়ে তুলে নেবো ওস্তাদ।
জি। হ্যাঁ, কচু গাছ। জি জি। এটা কালো কালো কচু না? যে কোনো কচু হলে হবে, যা। জি। হুম। ওটা ভালো হবে। জি।
নেওয়ার ক্ষেত্রে বাসায় নিয়ে আসবো ওস্তাদ, বাসায় নিয়ে এসে একটু কষ্ট করে পরিষ্কার করে নেবো ওস্তাদ।
জি। জি।
যে সুপাঁচটা কথা বললাম ওস্তাদ, উনি 5টার সময় ওনার যে স্বামীর নাম অবস্থার আছে ওস্তাদ, একবার করে নাম নেবে, একটু করে ফু দেবে আর ওই জায়গায় হেনে দেবো ওস্তাদ।
জি। জি। জি।
এভাবে 5 বার ওস্তাদ হয়ে গেল ওস্তাদ।
5 বার। জি।
এই গোটাটা ওস্তাদ ওনার বালিশের অথবা নিচে রেখে দেবো ওস্তাদ, 1 থেকে 13 দিন, 13 দিন রেখে দেবো ওস্তাদ।
হুম। 13 দিন। জি। হুম।
কীরকম রেজাল্ট আসে পরক্ষণে আবার যোগাযোগ করবে, আপনার একটা নতুন কোনো পরামর্শ দেবে ইনশাআল্লাহ ওস্তাদ,
এটা যদি ওনার যে জায়গায় শোয়, আমি যেটা বোঝার জন্য বলি, যে জায়গায় শোয় খাটের নিচে যদি বাঁধতে রাখে তাহলে ঠিক আছে, ওইটা ভালো হবে।
তাও হবে ওস্তাদ।
বাড়ি সিদ্ধ বিদ্যালয় নেই।
ঠিক আছে ইনশাল্লাহ দেখি।
আচ্ছা ওস্তাদ, চলে আসছি।
ঠিক আছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, যে তথ্যগুলো দেওয়া হলো সব তথ্যগুলো তো ঠিক আছে, সব সঠিক আছে।
সব সঠিক, সব সঠিক আছে।
আর আর এখন চিকিৎসা দেওয়ার পর আপনার কেমন লাগতেছে?
শরীর ভালো লাগতেছে আগের থেকে কিছুটা, কিছু পাতলা হয়েছে।
আগের চেয়ে পাতলা হচ্ছে না? যাক। আর যেগুলো আপনার মাথার সমস্যা, আপনার শরীরের সমস্যা, হাড়ের সমস্যা, তারপর ঘুমের যে সমস্যা, তারপরে স্বপ্নে যেগুলো যেগুলো হতো সবগুলো তো ভেঙেই বলে দিল, তাহলে কি সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা। হ্যাঁ, ভেঙে বলে দিছে। হ্যাঁ, সব ঠিক আছে।
এই কথাগুলো কি আপনি ওনাকে বলছিলেন?
না না না, বলি নাই, না বলি নাই।
বলেন নাই। যাক, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে অতি তাড়াতাড়ি সুস্থ করে।
ঠিক আছে।
দেখেন মানুষ এমন শত্রুতে হয়ে যায় যে তাকে কিভাবে কিভাবে তাকে ধ্বংস করার জন্য মানুষ শত্রু হয়ে যায়। কথায় আছে, বাঘের হাত থেকে বাঁচা যায়, মানুষের হাত থেকে বাঁচা যায় না।
হুম হুম।
কিন্তু আমরা সবাই যেন ভালোটাই যেন করার জন্য আমরা সবাই চেষ্টা করি, যারা কবরেজ এই লাইনে আছি আমরা সবাই যেন ভালোটাই করতে পারি, আমরা যেন মানুষের ক্ষতি অন্যায়গুলো না করি। এগুলো খুব ভাই অপরাধ। হয়তো দুনিয়ার কিছু স্বার্থের জন্য আপনি এই কাজগুলো করতেছেন, দেখা যাচ্ছে আপনি দুনিয়াও হারাচ্ছেন, আখেরাতও হারাতেন।
আচ্ছা আচ্ছা।
হয়তো সীমিত সময়ের জন্য দেখা যাচ্ছে হয়তো আপনি হারাবেন, কিন্তু এই সমস্ত কাজগুলো আমরা কেউই করব না। আমরা শুধু হয়তো ভালোগুলোই করে যাই, তাহলে মানুষেরও খেজমত হচ্ছে, আমার এটা দিয়ে রিজিকও আসতেছে।
হুম হুম
ইনশাল্লাহ আমি আখরাতে এর ফলাফল কিছু হলেও আমি নাজাতের পাবো ইনশাল্লাহ।
পাইবেন পাইবেন, সবাই দোয়া করবো আপনার জন্য।
আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
সবচেয়ে ভালো লাগছে যে গাড়ির সমস্যা, এটা আমি কই নেই, মাঝে মাঝে সমস্যা হয় যে গাড়ির মাঝে বুঝছে না।
না, এটা হুজুর যেটা বলছে যে ফ্যামিলি আসলে হুজুর ফ্যামিলি শান্তি নাই, একটা একটা ঝগড়া খায়, কোনো আয় বরকত নাই।